জি। আ আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সন্ধ্যায় চায়ের আড্ডায় সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমার পাশে যেই ব্যক্তিবর্গগুলা রয়েছেন অনেকের পরিচিত মুখ। আমাদের সমাজের যেই সামাজিক ব্যক্তিবর্গগুলা রয়েছেন এখানের মধ্যে দেখতে পাচ্ছেন রেদওয়ান মোল্লা, তারপর হচ্ছে জোবায়ের খন্দকার, সাব্বির ভুইয়া ভাই, তারপর আমাদের আরেকজন সিনিয়র ভাই। তো আসলে আজকে আমরা কোনো আ রাজনৈতিক বা অরাজনৈতিক কোনো আলোচনা না, আজকে আমরা সামাজিক আলোচনা শুরু করব। আ আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে সামাজিক সমস্যা। আমাদের সমাজে কি, কি সমস্যা রয়েছে, কি, কি ক্রাইসিস রয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা হবে। তো আমরা আলোচনায় কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাই। আ প্রথমত আমরা আমাদের সাব্বির ভুইয়া ভাইয়ের কাছে যেতে চাই। সাব্বির ভাইয়ের কাছে জানতে চাই যে পারিবারিক ও নৈতিকতা শিক্ষার যে অভাব রয়েছে আমাদের সমাজে, এই বিষয়টা আপনি কিভাবে দে- দেখছেন বা
আসলে বর্তমান আমাদের একটা সময় ছিল যে আমাদের সমাজে বড়দেরকে অনেক সম্মান দেওয়া হতো।
জি।
ছোটদেরকে স্নেহের সাথে সবসময় অন্যরকম ভালোবাসা ছিল। কিন্তু বর্তমানে ওই প্রেক্ষাপটটা নেই আগের মতন।
জি।
এখন দেখা গেল একজন মুরুব্বি সামনে দিয়ে হাইটা গেলে তাকে সা- সালাম দেওয়া হয় না।
হুম, হুম।
আ প্লাস হচ্ছে বড়দে- স্নেহ ছোটদেরকে যে স্নেহের বিষয়টা সেটাও নাই। বর্তমান সমাজে অনেকেই দেখা যাচ্ছে যেই অ্যা সমাজের যেই অনৈতিক কাজগুলো আছে, অনেকেই সমাজে ছোট বড় মিলেমিশে একাকার হয়ে সেই অনৈতিক কাজগুলা করতেছে।
করতেছেন, জি, জি।
সেইজন্য সমাজের যেই এই যে গ্যাপটা, ওই গ্যাপটার কারণেই সমাজের ছোট বড়দের এই স্নেহ ভালোবাসার জায়গাটা অনেকটা আ পুরোপুরি ইয়ে হয়ে গেছে।
তা জনাব সাব্বির ভাই, আপনি কি মনে করছেন না এর জন্য কি পারিবারিক দায়ী না, পরিবার দা- দায়ী না যে এই শিক্ষাটা কি আসলে পরিবার থেকে তারা পাচ্ছে কি পাচ্ছে না? এই যে একটা বিষয়।
বিষয়টা হচ্ছে যে একটা সময় ছিল পরিবারের যেই গুরুজন ছিল, পরিবারের যারা অভিভাবক ছিল, তারা আমাদের বর্তমান বাংলাদেশের প্রায় বলতে পারি সত্তর পার্সেন্ট পরিবারের অভিভাবকরাই অ্যা কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে।
গুরুজন ছিল, জি। হুম। জি, জি।
ওই যে গ্যাপটা পায়, দেখা গেল সারাদিন পরিবারে হয়তো অনেকেই বাবা বাহিরে থাকে কিংবা পরিবারের গার্ডিয়ানরা চাকরিজীবী থাকে।
হুম। হুম, জি।
সেই সুবাদে স- আ পরিবারের যারা সদস্য আসে তাদেরকে ওইভাবে সময় দিতে পারতেছে না। ওই সময়টা বাহিরে যারা খারাপ লোক আছে, সঙ্গদোষ- সঙ্গদোষে লোহা ভাসে, ঐরকম পর্যায়ে পইড়া যায়।
তাদের সাথে জি, জি। জি, জি, জি।
সেইজন্য আসলে পরিবারকে দায়টা দিলে হবে না। কারণ পরিবার তো দেখা গেল ওই সময়টা পারিবারিক চাহিদা মিটাইতে গিয়া ওই সময়টা দিতে পারতেছে না।
আর দিতে পারে না বাচ্চাদেরকে। জি, জি।
সেইজন্য দেখা গেল অ- পরিবারের তো দায় নাই। পরিবার তাও আছে দেখা গেল যে সময়টা পরিবারের গার্ডিয়ানটা মানে দেওয়ার কথা সেটাও দিতে পারতেছে না।
হুম। হুম, হুম।
অনেকেই দেখা গেল সারাদিন কর্মজীবী থাকার পর রাতে এসে, আগে একটা সময় ছিল রাতে এসে সেই সময়টা কিন্তু পরিবারের সাথে দিত।
পরিবারের সময় দিতে
কিন্তু বর্তমানে ওই সময়টা সারাদিন কর্মজীবন শেষ করে আইসা বিকালবেলা ফোন নিয়ে ব্যস্ত থাকে। প্লাস পরিবারের যারা সদস্য আছে সবাই মানে ফোনে ব্যস্ততা থাকার কারণে ওই সময়টা কেউ কিন্তু কাউকে দিতে পারতেছে না।
দিতে পারতেছে না, জি।
সেই গ্যাপ মানে এটা আমি মনে করি যে সামাজিক যে অবক্ষয়, পাশাপাশি সোশ্যাল মিডিয়ার কারণে ওই গ্যাপটা হয়ে গেছে। সেইজন্য পরিবারকে দায় দিতে পারতেছি না। পাশাপাশি পরিবারের যারা গার্ডিয়ান আছে তাদেরকেও দায় দিতে পারতেছি না। এই দায়টা স মানে বর্তমান সমাজের প্রেক্ষাপটে সেই দায়টা সোশ্যাল মিডিয়ার উপরে পইড়া যায়। কারণ সোশ্যাল মিডিয়ায় জুনিয়র যারা আছে পরিবারের সদস্য তারাও আসক্ত হয়ে যাচ্ছে।
আচ্ছা।
যারা কর্মজীবী সারাদিন পরিবারের অভিভাবক তারাও কিন্তু ওইভাবে আসক্ত হয়ে যাচ্ছে।
আসক্ত হয়ে যাচ্ছে। <unintelligible> মূলত মানে আমরা কারণটা ধরতে পারি যে সোশ্যাল মিডিয়ার এই কারণে এখন মানে পরিবারকে মানুষ সময় না দিয়ে ফোনকে সময় দিচ্ছে এবং ফোন থেকে এই বেয়াদবিগুলো শিখছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আ তারপরে যদি আমরা আসি মাদকাসক্তের যে একটা বিষয় আমাদের সমাজে বিস্তার করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? যে অনেক স্টুডেন্ট থেকে নিয়ে সিনিয়র জুনিয়র সবাই একসাথে মাদক সেবন করছে। এই যে একটা বিষয়।
এটা আসলে এই পারিবারিক আর সামাজিক দুটোই দায়বদ্ধতা থাকে। কারণ সমাজ আমাদের অতীতে আমরা যদি পূর্বের বাংলাদেশের কথা দেখি, আমাদের সমাজের একজন গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ মুরুব্বিকে আমরা দেখলে শ্রদ্ধা সম্মানের সহিত অন্য রাস্তায় চলে যাইতাম।
হুম, জি।
আর বর্তমানে দেখা গেল যারা মুরুব্বি আছে তাদেরকে সামনে রেখেই স্মোক করতেছে, মাদকদ্রব্য সেবন করতেছে, বড়দেরকে ওইভাবে সম্মান দিচ্ছে না।
হুম।
আ পাশাপাশি দেখা গেল ওই যে বললাম যে পারিবারিক গার্ডিয়ানরা থাকে প্রবাসে কিংবা দেখা গেল অ্যা ব্যবসায়িক কাজে ব্যস্ত চাকরিজীবী। ওই সময়টা গ্যাপের মধ্য দিয়ে দেখা গেল সামাজিক যারা খারাপ কার্যের সাথে জড়িত, ওই খারাপ লোকদের সাথে মিশে ওই যে ল সঙ্গদোষে লোহা ভাসে, তাদের সাথে মিলেমিশে আমাদের সমাজের যেই মাদকাসক্ত বর্তমান সমাজে প্রায় বাংলাদেশের প্রায় সত্তর পার্সেন্ট ইয়াং যুবকেরা সরাসরি মাদকের সাথে যুক্ত।
প্রভাব আসে।
এখন দেখা গেল আমাদের সমাজের যারা তরুণ আছে তারা কিন্তু সরাসরি সারাদিন বাহিরে আড্ডা দিচ্ছে, ফোনে যোগাযোগ করতেছে, পরিবারকে সময় দিচ্ছে না।
হুম। হুম, হুম।
বাহিরে আড্ডা দেওয়ার ছলে বন্ধু-বান্ধব কিংবা ফ্রেন্ড সার্কেলের যেই একটা স ইয়া থাকে আড্ডা দিলে সেই আড্ডা ছলে মানে দেখা গেল ঈদ আসলে কিংবা পূজা হলে তারা আড্ডার ছলে কিন্তু নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে।
জর্জরিত হচ্ছে। হুম, হুম।
ওই যে বন্ধু-বান্ধবের যেই সেক্টরটা থাকতেছে, এটা কিন্তু আগে ছিল না।
হুম, হুম।
আগে ছিল পরিবার কেন্দ্রিক।
পরিমাণ এখন এটা
সারাদিন ব্যস্ততা শেষ কইরা পরিবার ছিল। এটা হচ্ছে শুধুমাত্র যদি মানে সবার ব্যস্ততা কাটিয়ে পরিবারকে সময় দেওয়া হয় তাহলে হয়তো ভালো হতো।
হ্যাঁ।
সেই সমাজের মাদকাসক্ত থেকে দূরে সরা যেত।
অসংখ্য ধন্যবাদ। এখন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব জোবায়ের খন্দকার ভাইয়ের কাছে।
রেদওয়ান।
গঠনমূলক পরে আপনার কাজ কি? আপনার কাজটা কি?
মুভমেন্ট চেঞ্জ করে।